জমির রেকর্ড বা মিউটেশনের জন্য আবেদন করার কতদিনের মধ্যে আপনার অনলাইন পোর্টালে আপনার রেকর্ডে নাম দেখাবে? সেক্ষেত্রে বলে রাখি যে আপনি যেদিন থেকে আবেদন করলেন সেটা অনলাইনে এখন বর্তমানে হচ্ছে, আর অনলাইনে বা অফলাইনে যাই আবেদন করুন না কেন, হিয়ারিং হয়ে যাওয়ার পর মোটামুটি ষাট দিনের মধ্যে, সিক্সটি ডেজের মধ্যে আপনার যে মানে পোর্টাল রয়েছে বাংলার ভূমি পোর্টালে, সেখানে কিন্তু আপনার নামটা এন্ট্রি হয়ে যাবে মিউটেশনের জন্য, মিউটেশনের নামটা দেখাবে আপনার। সেক্ষেত্রে আপনি বাংলার ভূমি পোর্টালে চেক করলে দেখতে পাবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় ষাট দিন লাগে না আপনার হিয়ারিংয়ের পর, অনেক ক্ষেত্রেই দশ থেকে পনেরো দিনের মধ্যে হিয়ারিংয়ের পর আপনার ওই নামটা শো করতে থাকে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে। আর যদি না করে ওই দশ থেকে পনেরো দিনের মধ্যে, তাহলে আপনি আর একবার অফিসে গিয়ে রিমাইন্ডার দিতে পারেন। আর রিমাইন্ডার দিলেও বা আপনারা যদি ওখানে গিয়ে বলেন, তা সত্ত্বেও সে যে মানে সময়টা লাগার সেটা লেগেই যায়। আর ওই ষাট দিন তারা বলেই রাখে যে আমরা ষাট দিনের মধ্যে আমরা করব। এটা কিন্তু অনলাইনে যখনই অ্যাপ্লিকেশান আপনি করবেন তখনই আপনাকে শো করবে যে ম্যাক্সিমাম সিক্সটি ডেজ, এটা শো করবে, মানে আপনি যখন অ্যাপ্লি হিয়ারিং হয়ে গেল তারপর থেকে। এবার সেক্ষেত্রে কারো কারোর দশ পনেরো দিনে হয়ে গেল, কারোর কুড়ি দিনে হলো, কারোর পঁচিশ দিনে হলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম সিক্সটি ডেজ। এইবার এই সিক্সটি ডেজের পর আপনার স্ট্যাটাস মাঝে মাঝে চেক করবেন আপনারা অনলাইনে বাংলার ভূমিতে মিউটেশন স্ট্যাটাস বলে, সেখানে কেসের যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে আপনারা চেক করতে পারেন। তবে মনে রাখবেন, চেক করার সময় আপনার যদি কেসটা মানে রিজেক্ট করা হয় তাহলে কিন্তু নামটা আপনার শুনানির পরেও উঠবে না। আর যদি দেখা যায় সেখানে কেস স্ট্যাটাসে সব কিছু ওকে রয়েছে, তাহলে কিন্তু আপনার এই নামটা ওই যে সিক্সটি ডেজ যেটা বলেছে ওনারা, সেই সিক্সটি ডেজের আগেই উঠে যেতে পারে যদি কোনো সমস্যা না থাকে। আপনারা সেটা ভালোভাবেই জানেন। তাই অনেকেই প্রশ্ন করেন যে আমাদের শুনানির কতদিন পর আমাদের মোটামুটি এই নামটা এন্ট্রি বা মিউটেশনটা হয়ে যাবে। তা আপনারা নিশ্চয়ই আজকের উত্তরটা পেয়ে গেলেন। আর মনে রাখবেন যে যখনই আপনার মনে হবে যে আমার এটার স্থিতি কেমন রয়েছে, বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে মিউটেশন স্ট্যাটাসটা চেক করে নেবেন কেস নাম্বার দিয়ে। আপনার নির্দিষ্ট যে মোবাইল নাম্বার, মোবাইল নম্বরে কেস নাম্বার রয়েছে, সেই কেস নাম্বার দিয়ে চেক করলে আপনি দেখতে পাবেন। যদি রিজেক্ট না হয় তাহলে অবশ্যই সিক্সটি ডেজের মধ্যে হয়ে যাবে।